রাত দুটো, ঘরের সব আলো নেভানো, আপনার মুখে শুধু ল্যাপটপ বা মোবাইলের নীলচে আভা। আপনাকে খুব দরকারি একটা গোপন জিনিস সার্চ করতে হবে, অথবা এমন কোনো ওয়েবসাইটে যেতে হবে যার কথা আর কেউ জানতে পারবে না। সাথে সাথে আপনার হাত চলে গেল Incognito Tab অপশনে। কালো থিমের একটা নতুন উইন্ডো ভেসে উঠল। স্ক্রিনে লেখা, "You have gone incognito." আপনি ভাবলেন, যাক, এবার আমি অদৃশ্য। হ্যারি পটারের ইনভিজিবিলিটি ক্লোকটা যেন আপনি পরেই ফেলেছেন। এখন ইন্টারনেটের এই গোপন গলিতে আপনাকে আর কেউ দেখছে না, চিনছে না। কিন্তু এটাই আপনার জীবনের সবচেয়ে বড় ডিজিটাল ভুল ধারণা। আপনি অদৃশ্য নন, আপনি শুধু একটা মুখোশ পরেছেন, যার আড়াল থেকেও সবাই আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছে। এখন প্রশ্ন, ব্রাউজার কেন এই মিথ্যা আশ্বাস দেয়? আসলে ব্রাউজার মিথ্যা বলে না, আমরা এর কথা ভুলভাবে বুঝি। Incognito Mode আপনাকে একটা খুবই সাধারণ সুরক্ষা দেয়। এর কাজ হলো আপনার ব্রাউজিং সেশন শেষ হওয়ার সাথে সাথে আপনার লোকাল কম্পিউটার থেকে সব প্রমাণ মুছে ফেলা। এর মানে কি? এর মানে হলো আপনার ব্রাউজিং হিস্ট্রি, কুকিজ, সাইটে দেয়া পাসওয়ার্ড বা ফর্মের ডেটা, এগুলো আপনার নিজের ডিভাইসে সেভ হবে না। সোজা কথায়, আপনার কম্পিউটার বা ফোন যদি অন্য কেউ ব্যবহার করে, আপনার ভাই, বোন, বন্ধু বা পরিবারের কেউ, তারা জানতে পারবে না আপনি কোন ওয়েবসাইটে গিয়েছিলেন। এটা অনেকটা একটা রুমে ঢুকে দরজা বন্ধ করে দেওয়ার মতো। ওই রুমের বাইরে থেকে কেউ আপনাকে দেখছে না, ব্যাস এইটুকুই। তাহলে প্রশ্ন, কারা আপনাকে দেখছে? গুপ্তচরের এই তালিকাটা বেশ লম্বা। আপনি যখন Incognito Mode এ internet এ প্রবেশ করেন, তখন আপনি অদৃশ্য নন, বরং একটা কাঁচের ঘরের ভেতর দাঁড়িয়ে আছেন। ঘরের ভেতরের কেউ আপনাকে দেখছে না, কিন্তু বাইরের সবাই আপনাকে স্পষ্ট দেখছে। এই বাইরের গুপ্তচর আসলে কারা? আপনি যে কোম্পানির internet ব্যবহার করছেন, তারা আপনার পাঠানো এবং গ্রহণ করা প্রতিটি ডেটা প্যাকেট দেখতে পায়। আপনি কোন ওয়েবসাইটে যাচ্ছেন, কতক্ষণ থাকছেন, সব কিছু রেকর্ড তাদের কাছে থাকে। Incognito Mode তাদের কাছে কোনো পাত্তাই পায় না। আপনি যদি অফিসের বা ইউনিভার্সিটির ওয়াইফাই ব্যবহার করে গোপন কাজটি সারতে চান, তাহলেও মস্ত বড় ভুল করছেন। এই নেটওয়ার্কের অ্যাডমিনিস্ট্রেটর আপনার সব অ্যাক্টিভিটি নিরীক্ষণ করতে পারেন। তাদের ফায়ারওয়াল আপনার সব কীর্তি রেকর্ড করে রাখে।
আপনি ভাবছেন ওয়েবসাইটটি আপনাকে চিনতে পারছে না। ভুল। প্রত্যেক ওয়েবসাইটের সার্ভার আপনার আইপি অ্যাড্রেস লক করে রাখে। আইপি অ্যাড্রেস হলো internet এ আপনার বাসার ঠিকানার মতো। ওয়েবসাইট মালিক চাইলেই জানতে পারেন কোন লোকেশন থেকে তাদের সাইটে ভিজিটর এসেছে। আপনি যদি Incognito Mode এও আপনার গুগল বা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন, তাহলে তো খেলা ওখানেই শেষ। গুগল আপনার সার্চ, ফেসবুক আপনার অ্যাক্টিভিটি সব কিছুই তাদের প্রোফাইলের সাথে যুক্ত করে নেবে। তখন Incognito Mode ব্যবহার করা আর না করা একই কথা। একটা সহজ উদাহরণ দিয়ে বোঝা যাক। ভাবুন, Incognito Mode হলো একটা ভাড়া করা গাড়ি। আপনি গাড়িটা সারাদিন নিয়ে শহরে ঘুরলেন, কিন্তু নিজের ব্যক্তিগত ডায়েরিতে লিখলেন না কোথায় কোথায় গিয়েছিলেন। দিন শেষে ডায়েরিটা একদম পরিষ্কার। কিন্তু আপনি যেখান থেকে গাড়ি ভাড়া করছেন তাদের কাছে আপনার গাড়ির জিপিএস রেকর্ড আছে। রাস্তার প্রত্যেকটা টোল প্লাজা আপনার গাড়ির নম্বর প্লেট স্ক্যান করে রেখেছে, আর ট্রাফিক পুলিশ তো আপনাকে পুরো রাস্তাতেই দেখেছে। গাড়ি ফেরত দেওয়ার সময় আপনার ডায়েরিটা খালি, কিন্তু বাকি সবার খাতায় আপনার নাম, ঠিকানা ঠিকই লেখা হয়ে গেছে। তাহলে প্রশ্ন, Incognito Mode ব্যবহার কি পুরোপুরি বেকার খাটুনি? না, একদমই না। এর কিছু সঠিক ব্যবহার আছে। যেমন সঙ্গীদের জন্য তার কম্পিউটার ব্যবহার করে উপহার অর্ডার করতে চাইলে Incognito Mode সেরা, যাতে পরে কোনো বিজ্ঞাপন দেখিয়ে সারপ্রাইজটা নষ্ট না হয়ে যায়। সাইবার ক্যাফে বা বন্ধুর কম্পিউটারে নিজের অ্যাকাউন্ট লগ ইন করার জন্য এটা নিরাপদ, কারণ সেশন শেষে আপনার পাসওয়ার্ড সেভ থাকবে না। একই সাইটে নিজের ব্যক্তিগত এবং অফিসিয়াল অ্যাকাউন্টে একসাথে লগ ইন করার জন্য এটা দারুণ কাজের। অনেক সময় ওয়েবসাইটগুলো কুকিজ ট্র্যাক করে দাম বাড়িয়ে দেয়। Incognito Mode এ সার্চ করলে সেরা ডিল পাওয়া যেতে পারে। Incognito Mode কোনো অদৃশ্য হওয়ার জাদুর চাদর নয়, এটা একটা পাতলা মুখোশ মাত্র। এটা আপনাকে আপনার আশেপাশের মানুষের চোখ থেকে আড়াল করে, কিন্তু internet এর দুনিয়ার বড় বড় খেলোয়াড়দের থেকে নয়। পরের বার Incognito Mode টেপার আগে অন্তত একবার ভাবুন, আপনি শুধু ঘরের দরজাটা বন্ধ করেছেন, পুরো দুনিয়ার চোখ থেকে নিজেকে লুকাচ্ছেন না। আপনি মুখোশ পরেছেন, অদৃশ্য হচ্ছেন না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।